এটা আমরা দেখেছি, এটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দিনে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে প্রকল্পের অ্যামাউন্ট বাড়িয়েছে, সন্দেশখালির যে ঘরের লক্ষ্মীরা তারা বাইরে বেরিয়ে এসে যে অভিযোগ এনেছে, এ বাংলার লজ্জা। রাজনৈতিকে রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে যত তাড়াতাড়ি বর্জন করা যায়, এই লজ্জা ঢাকার জন্য আমাদেরকে সরিয়ে দিতে হবে। বাংলার ওই সন্দেশখালির এলাকার মানুষের মায়েদের এবং বোনেদের সম্মানহানি করার প্রস্তাব দিত। তানারা অভিযোগ করছেন যে তানারা যেতে যদি না চাইতেন তানাদের চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া হতো, তানাদের মারধর করা হতো এবং রাতের পর রাত তানাদের দলীয় কার্যালয়ে রেখে দিয়ে তানাদের দেহ ভোগ করা হতো। এই অভিযোগটা শুধু আমরা না, এইটা শোনার পরে আমাদের লজ্জা লাগছে। এ বাংলার মতন একজন নাগরিক হিসাবে, এই ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমরা লজ্জা বোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে এ বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলার মেয়ে আজকের যে লজ্জায় পড়ছে, তাদেরকে যেভাবে অত্যাচারিত করতে দেখতে পাচ্ছি এই দলের একাধিক নেতা নেত্রীরা করছেন, তাহলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমারও একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। আমরা মনে করছি এই শাহজাহান শেখ বা এরম শাহজাহান শেখের মতন এ বাংলাতে অলিতে গলিতে প্রচুর শাহজাহান শেখের মতন নেতারা আছে, তারা একদিন জনগণের রোষে, জনগণের যে গণতন্ত্র প্রক্রিয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে একদিন আইন এবং জনগণ তাদের একটা এই যে সাজা বা বিচার ব্যবস্থাকে জাগ্রত করার একটা জায়গা তৈরি করবে।